আজান ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আপনি সালাতে দাঁড়িয়েছেন, তাকবীরে তাহরিমা বেঁধে আপনি বুকে হাত বাঁধলেন, আপনি সানা পাঠ করলেন, সানা পাঠের পরে সূরা ফাতিহা পাঠের আগে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা দোয়া কবুলের জায়গা। সূরা ফাতিহা পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করা শেষ করে আপনি আমিন বললেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم إذا فرغ من قراءة أم القرآن رفع صوته وقال آمين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলের সাথে সালাত আদায় করেছি, তিনি যখন সালাতে দাঁড়াতেন সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করতেন, তখন কণ্ঠস্বর উঁচু করতেন ও আমিন বলতেন। এ মর্মে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস নম্বর আটশো বারো, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যারা আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পিছনের গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। তাহলে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, অন্যায় ভুল করে ফেলেছেন মুক্ত হওয়ার জন্য কত পথ আছে। সূরা ফাতিহা পাঠ করা শেষ করলেন, আপনি ইমাম সাহেব আমিন বলবে, আপনিও আমিন বলবেন। এমনকি হাদিসের শব্দ এমনটা লাজ্জাতুন, মসজিদের ভিতরে ঘুম ঘুম আওয়াজ হতো, আপনি সহিহ হাদিস অনুযায়ী আমল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনারা আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা যদি এক হয়ে যায়, তার পিছনের সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত আপনার, চিন্তা আপনার, পথ দেখিয়ে দিয়ে গেলাম। এখন আপনি আপনার তরিকাটা মানবেন নাকি আপনি রাসূলের পদ্ধতি অনুযায়ী আপনি গুনাহ থেকে মুক্তির জন্য আপনি এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করবেন, নাকি আপনি মাজারে যাইবেন, নাকি আপনি খানকায় যাইবেন, নাকি আপনি সরাসরি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহকে পাওয়ার জন্য কোনো মিডিয়া লাগে না। আমি এটা আপনাকে বোঝাচ্ছি, ইস্তেগফারের কত পদ্ধতি আছে, ক্ষমা চাওয়ার কত পদ্ধতি আছে, কত পন্থা আছে। এই পথ এবং পদ্ধতি বাদ দিয়ে আপনি কেন ভুল পথে গেলেন? আপনি কেন বেদাতি পদ্ধতিতে গেলেন? আপনি কেন শিরকি পদ্ধতিতে গেলেন? আরে কত পথ নেবেন, কত পদ্ধতি নেবেন আপনি জান্নাত লাভের জন্য? মনে রাখার চেষ্টা করবেন। আপনি সূরা ফাতিহা পাঠ করা শেষ করে আমিন বললেন, এই তো ফজিলতটা বুঝতে পারলেন। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলালেন, রুকুতে যাওয়ার আগে দোয়া করলে দোয়া কবুল হয়, দোয়া কবুল করা হয়, এটা দোয়া করতে পারেন চাইলে। আপনি রুকুতে গেলেন, রুকুর নির্দিষ্ট দোয়া আছে, দোয়া পাঠের পরে লম্বা সময় রুকুতে গিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন। রুকু থেকে উঠলেন, সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম সাহেব যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে, মুসাল্লিরা যদি রব্বানা লাকাল হামদ বলে, বা বিভিন্ন হাদিসের riwayate আলাদা আলাদা বর্ণনা এসেছে, যদি এটা পাঠ করে আর ফেরেশতাদের বলে এক হয়ে যায়, তার পিছনের গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের এই পদ্ধতিগুলো আমরা না জানার কারণে নামাজের মধ্যে গুনাহ থেকে মুক্তির জন্য আমরা কোনো প্রার্থনা করতে পারি না। অথচ রুকুতে গিয়েছেন, রুকুতে গিয়ে রুকুর নির্দিষ্ট দোয়া পাঠের পরে যত মনের চাওয়া পাওয়া আছে সব আপনি আল্লাহর কাছে করতে পারেন। রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করা যায়। আপনি সাজদায় যাবেন, আরে পুরা সাজদাতে চাওয়ার জায়গা, আল্লাহর সাথে কথা বলার জায়গা, কিন্তু একজন হাত উঠাতে পারলেন না যে সাজদায় গিয়ে কি বলতে হয়, এটার অনুবাদ আপনারা জানেন কিনা। তাহলে আমার আপনার মতো হতভাগা আর কেমন ব্যক্তি আছে? মনে রাখার চেষ্টা করবেন। আগামীকাল সকাল হতে হতে দুনিয়াবি দেমাগ আমাদের সামনে দেখাবেন না, দুনিয়াবি মর্যাদা টাকা পয়সার অহংকার আমাদের দেখাবেন না। আগামীকাল সকাল হতে হতে সালাতের মধ্যে কি তিলাওয়াত করেন এটা জেনে বুঝে তিলাওয়াত করার জন্য ইমাম সাহেবের কাছে গিয়ে শিখে নেওয়ার চেষ্টা করবেন। রুকুতে গিয়ে আপনি আর রবের কাছে চাইলে যেটা চাইবেন সেটাই আপনার রব আপনাকে দিবে। সাজদা আল্লাহর সাথে কথা বলার জায়গা, কিন্তু আপনি সাজদায় আল্লাহর সাথে কথা বলেন না। আপনি হুটহাট সাজদায় গিয়ে হুটহাট উঠে আসেন, দুই সেকেন্ডের মধ্যে আপনার সাজদা হয়ে যায়। সাজদার নির্দিষ্ট ছোট ছোট যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো আপনি পাঠ করেন না। মনে রাখার চেষ্টা করবেন, সাজদার নির্দিষ্ট দোয়া পাঠের পরে লম্বা সময় আল্লাহর সাথে কথা বলা যায়। আরে সাজদা তো আল্লাহর সাথে কথা বলারই জায়গা, এখানে আল্লাহর সাথে কথা বলতে হয়, কিন্তু সাজদায় আপনি আল্লাহর সাথে কথা বলতে পারলেন না। মনে রাখার চেষ্টা করতে হবে, এটা হলো আপনার ব্যর্থতা, এটা হলো আপনার ভুল।